অনেক সুন্দর লাগছে এই কাটা মুকুটের গাছটা, তাই না? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাগানে, এসেই চোখ পড়লো এই কাটা মুকুটের গাছটা। এত ছোট্ট একটা গাছ, ছোট্ট টবে লাগিয়েছিলাম মাত্র একটা কাটিং, সেই কাটিং থেকে গাছ হয়ে আজকে দেখুন কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর ফুলের কালারটাও বেশ, এত মজার কালার, ভালো লাগছে দেখতে। নিজের হাতে কাটিং বসিয়েছিলাম, আমি ভাবি নাই যে ছোট্ট কাটিংটা থেকে যে এত ফুল হতে পারে, না হলে আমি আরও কয়েকটা বসিয়ে দিতে পারতাম। আর যদি এই কাটিংটা আমি একটু বড় টবে দিতাম তাহলে গাছটা কিন্তু আরও ঝাঁকড়া হতো। আপনারাও কিন্তু আপনাদের বাগানে এই কাটা মুকুটের গাছটা রাখবেন, অনেক ফুল হয় আর দেখতে বেশ ভালো লাগে। তাছাড়া এদিকে রয়েছে আমার গাঁদা ফুল, এটাও কিন্তু লোকেল গাঁদার একটা ছোট্ট কাটিং বসিয়েছিলাম, এখানে একটা ছোট্ট টবে বসিয়েছি। যদি বড় টবে বসাতাম তাহলে গাছটা আরও ঝাঁকড়া হতো। দেখুন একটা ছোট্ট কাটিংয়ের গাছ থেকে এত ফুল হয়েছে। আর যদি টবটা বড় হতো তাহলে ফুলের সাইজগুলো কিন্তু একটু বড় হতো, ফুলগুলো ছোট ছোট। এমনিতে লোকাল ফুল এত বড় হয় না, তাও আরেকটু বড় হয়। আর এই যে গাঁদা ফুল যদি পুরনো গাছ থাকে তাহলে ছোটো ছোটো কাটিং নিয়ে বসিয়ে দিতে পারেন, এখনও হবে, অনেক ফুল হবে। আমি গাঁদা ফুল কিন্তু এগুলো বীজ থেকে করি নাই, পুরনো একটা গাছ ছিল বড় গাছ, সেটা থেকে কাটিং নিয়ে নিয়ে এসে বসিয়েছি। এখানে দেখুন একটা দইয়ের ভাড়া ছিল মাটির, এটাতেও বসিয়ে দিয়েছি। এই গাছটাও বেশ গ্রোথ হয়েছে, সুন্দর হয়েছে। আর বাগানে সবজির গাছের সাথে সাথে যদি কিছু ফুলের গাছ থাকে তাহলে কিন্তু বাগানে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। বাগানে প্রবেশ করলাম, হাতে আমার কিছু ফুলকপির চারা গতকালকে কিছু বসিয়েছিলাম আর আজকে বাকিগুলো বসাবো। এই যে এখানে বসিয়েছিলাম গতকালকে, গাছের অবস্থাগুলো দেখতে পাচ্ছি বেশি ভালো নয়, অ্যাডজাস্ট হয়ে যাক, মাটির সাথে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। আর গত বছর আমি করেছিলাম ফুলকপির গাছগুলো, আমার অনেক সুন্দর হয়েছিল।
সবজি কাপড়গুলো আনস নাই।
একটা গ্রোব্যাগে একটা গাছ দিয়েছিলাম আর এত বড় বড় ফুলকপি হয়েছিল। তাই সেই আশা নিয়ে এবারও করছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, কি করব, আগে তো পাওয়া গেল না। আর এখানে দেখুন আমার যে মরিচ গাছটা, এটা প্রায় আধা মরা হয়ে গেছিলো, মরেই গেছিলো বলা যায়। সেটাকে আমি সুস্থ করেছি, একদম পাতা কুকড়ে টুকরে অবস্থা ছিল না, এমন রোগ হয়েছিল। তারপরে আমি ঘরোয়া কিছু ফাঙ্গিসাইড বানিয়ে সেটাকে দিয়ে বর্তমানে গাছটাতে ফুলও এসে গেছে। আর এই যে দেখুন টমেটো, আমি এবার কিন্তু টমেটো গাছ খুব কম করেছি। কম করার কারণ হলো আমাদের ছোট্ট ফ্যামিলি, ছোট্ট ফ্যামিলিতে যে কয়েকটার প্রয়োজন সেটা হয়ে যাবে, মেটে যাবে। তারপরে ধাপে ধাপে করব। আর টমেটো বিকালবেলা আসলেই আমি এইভাবে হাত দিয়ে পরাগায়নটা করে দিই, এইভাবে ট্যাপ করে দিলে পরাগায়নটা হয়ে যায়। টমেটোর পরাগায়ন এইভাবেই করতে হয়। তারপরে আমি ধাপে ধাপে করব টমেটোর চারা, আবারও করব, আবার বসিয়ে দেব। তার মধ্যে এগুলো খাওয়া হয়ে যাবে আর কিছু গ্রো ব্যাগটা খালি হয়ে যাবে। যেহেতু আমার জায়গার অভাব রয়েছে, ফুলকপির চারাগুলো যদি এই গ্রো ব্যাগে বসাতাম তাহলে কত সুন্দর হতো। আর এই বিন দিয়েছি, বিনগুলো খাওয়া হচ্ছে, কিছু কিছু গ্রো ব্যাগ খালি হয়ে গেছে, কিছু খালি হয় নাই। আর এখানে লাউ গাছের নিচে যে আমি ফুলকপির চারা দিয়েছি এটা কিন্তু ঠিক হয় নাই, আমি নিজেও বুঝতে পারছি, কারণ লাউ গাছের নিচে অন্য কিছু দিতে হয় না। এখানে যে ফুলকপির চারা আমি দিয়েছি সেগুলো একমাত্র উপায় না পেয়ে দিয়েছি, জায়গা নাই। যদি অন্যত্র জায়গা রেডি করতে পারি তাহলে কিন্তু আমি সরিয়ে নিয়ে যাব। তারপরে দেখুন বাগানে আসলে যদি এরকম সুন্দর সুন্দর গোলাপ ফুল দেখা যায় তাহলে মনটা তো এমনিই ভালো হয়ে যায়। আপনারা এরকম গোলাপ ফুল লাগাবেন বাগানে, বেশ ভালোই লাগবে। আপনারা যদি বাগান করে ভালোবাসেন তাহলে।